অন্যান্য উলামায়ে কেরাম এবং আসাম থেকে শুধু জলেশ্বর থেকে পীরে কামেল আল্লাহওয়ালা নবীর প্রেমিক যিনি আসছেন, আগত অনাগত আর অযত উলামায়ে কেরাম, সামনে বসে থাকা মুরব্বিয়ান এজাম, যুবক ভাই বোনরা, পর্দার আড়ালে থাকা পর্দানিশী মা এবং বোনেরা, আল্লাহ পাকের অসংখ্য শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে হায়াত নামে দৌলত দিয়ে এমন একটা নবীর উম্মত বানাইছে, তা সত্ত্বেও কলেমাওয়ালার ঘরে জন্মগ্রহণ করাইছে। সে আল্লাহ পাকের উপরে শুকুর গুজার করছি। সবাই বলুন আলহামদুলিল্লাহ। আরো জোরে, আরো জোরে। সর্বকালের সর্বযুগের মহামানব আকাই নামদার তাজিদার আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা, সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুব্বে রাসূল মিনাল ঈমান, আল্লাহ রসুলকে ভালোবাসার নাম হলো ঈমান। যেই নারী যেই পুরুষটার মধ্যে নবীর ভালোবাসা থাকবে না, ওর নামাজ রোজা হজ যাকাত কবুল হবে? এ বাবা হবে? নবীকে ভালোবাসতে হবে। কিভাবে ভালোবাসা? কাজে কর্মে দেখা দিতে হবে যে নবীকেও আমরাকে যে ভালোবাসি, এটা দেখান লাগবে। খালি মুখে মুখে বললে হবে? হ্যাঁ হবে কি কোন তো? আপনার আব্বা আম্মাকে কাইকে ভালোবাসেন, মহব্বত করেন, হাত তুলে আল্লাহকে দেখান তো ইনশাল্লাহ দেখি। কাইকে আব্বা আম্মাকে মহব্বত করেন, আল্লাহ কবুল করুক, সবাই জোরে বলেন আমিন। বাবা মুখে মুখে বললে কিন্তু হবে না, কাজে কর্মে দেখা দিতে হবে। আব্বা কই যে আপনাকে ভালোবাসি, আম্মাকে ভালোবাসি, এটা দেখান লাগবে। এক যুবককে জিজ্ঞাসা করছি, বাবু তোর আব্বা আম্মা কেমন ভালোবাসিস? বলে খুব ভালোবাসো। তোর সামনে যদি কায়ো তোর আব্বা আম্মাকে অপমান অপদস্থ করে, তুই কি এই কোনো কিছু করবো? কথা থোত মাউলি দিম। আছে না নাই? এমন মানুষ আছে না নাই? ওই সোয়া কবেন, বাবু তুই বিয়ে করছিস? বলে হা। বাবু একটাই খাস না আলাদা খাস? বলে হুজুর ওটা কন্যা। এমন সোয়া সমাজে আছে না নাই? এবং আছে না নাই? একটু আওয়াজ দিবেন না? মই উঠলুম দিয়ে তোমরা খারাপ পাইলেন নাকি? তাহলে কথা কন না কেন, আওয়াজ দিবেন। এ কথাই বলবো, মানুষ অল্প তো। এ বাবা, এ বাবা, তুই আয়, শোনা আমার কলিজে আমার, আসো। হ্যাঁ আয়, এটি এই মরে এই সামনটা আয়। হ্যাঁ বাবা, পাঁচ ফালে যায় এটা, এদিকে এদিকে আয় আয়।
আরে সামনে এসো এসো, দেখা যায় না। যাই হোক, মা বোনগুলি আছে, মা বোনগুলি খুব ভালো, সুবহানাল্লাহ কন না। মা বোন যদি না থাকিলে হয় পৃথিবীর পুরুষ মানুষ এটি জলসা শোনেন এতক্ষণ কায়ো যায় আর ফাঁসি না গেলে নয়, কিসে জলসা? না না, মা বোন আছে বলে আমরা শান্তিতে আছি। জোরে বলুন সুবহানাল্লাহ কন, আরো জোরে বলুন নারায়ে তাকবীর। যার বেচুয়া বিয়ে করছেন, হঠাৎ করে মনে করো বউ মরে গেছে 4-5 বছর পরে, ওই মানুষকে জিজ্ঞাসা করো আর বউ ছাড়া ভাল লাগে নাকি? ভাল লাগবে? যতই টাকা পয়সা থাকুক, বেশ আছে বলে শান্তিতে আছে, সুবহানাল্লাহ কন না। বাড়ি বাজারে গেছেন, ব্যবসা করেন, ব্যবসার লস খাইছেন, বাড়ি যাওয়ার সাথে সাথে বেশ্বর মুখ দিয়ে তোমার লস সব চলে যাবি, তোমার মনের মধ্যে শান্তি আসবে, আসবে না নাই? এ বাবা আসবে না নাই? এই জন্য বেরিসক মহব্বত করা লাগবে। কার হুকুম? আল্লাহর হুকুম, নবীর সুন্নাত, সুবহানাল্লাহ কন না। নিজের বউকে মহব্বত করা খাবে, খালি সবাই অন্য সবাই বেসুয়ার নয়, সব বেসুয়াক ইনশাল্লাহ ভালো নজরে দেখা খাইবি, উল্টে ফের বোঝেন না, বুঝছেন না? উল্টে বুঝবেন না। তাই জন্যে আমার কথা ছিল বাবা মাকে মহব্বত করতে হবে। আমার সেপ্টার হলো বাবা মাকে মহব্বত করবেন। কিসের জন্য? বাবা মাকে মহব্বত করলে আল্লাহ খুশি হয়। কাই খুশি হয়? আরো জোরে বলেন, কাই খুশি হয়? আল্লাহ খুশি হয়। আল্লাহ কোরআনে আল্লাহ পাক বলে দিছে। তো স্যাংড়া খুশে ক হয়েছে বাবু তুই কি বিয়ে করছিস? বলে হ বিয়ে করছি। একটাই খাস না আলাদা খাস? বলে হুজুর ওই কথা কন না, একে বাড়ি থাকি হুজুর, মাঝখানে পার্টিশন, ওই রুমে আমি আমার বউ নিয়ে রাতের বেলায় মাছে চা দিয়ে ভাত খাই, আর আলাদা রুমে বুড়ে আব্বা আম্মা আলু ভর্তা দিয়ে ভাত খায়। কথা ঠিক না ঠিক? তাহলে কি বাবা মাকে ভালোবাসা হইলো? হইলো? কাজে কর্মে দেখা দেওয়া লাগবে আব্বাকে আমি ভালোবাসি, মাকে আমি ভালোবাসি। কাজে কর্মে দেখা দেওয়া লাগবে আমি আমার নবীকে ভালোবাসি। কথা ঠিক না বেঠি? কোরআন শিক্ষা করাটা, হাদিস অনুযায়ী আমার আপনার আমল করাটা প্রত্যেকটা নর এবং নারীর জন্য ফরজ আইন। নীতি নিয়ম বাইরে যে কোনো কাজ করবেন, কোনো কাজ কবুল হবে না, হবে? নীতি নিয়ম আছে। আজকে জলসা, সব পুরুষ মানুষ যদি এটি আইসে এই বাজারে থেকে মই দেখি আসলাম তো, সবাই যদি আইসে প্যান্ডেল লোড হয়ে যাবে, হবে না বাবা? আজকে এর কি প্রত্যেক দিন জলসা হয় নাকি? বছরে একবার হয়, প্রত্যেক দিন তো জলসা হয় না। তুই আসবো আজকে একটা রাত আল্লাহর ভয় নবীর মহব্বত নিয়ে।
নবীর মহব্বত নিয়ে বসবু। প্রত্যেকটা জিনিসের নিয়ম নিয়ম পদ্ধতি আছে। নিয়মের বাইরে যাবেন কাম হবার নয়, খোদার কসম কই, নিয়মের বাইরে যাবেন আপনার নামাজ হবার নয়। নিয়মের বাইরে যাবেন আপনার নামেই ইসলামিক, কিন্তু ইসলামের যেটা আপনার গণ্ডি, ওই গণ্ডির থেকে আপনি বাইরে চলে যাবেন। তোমার তো পুলিশের চেকিং হয়, পুলিশের চেকিং হয়, বাইক চেকিং। এক চ্যাংড়া বলে না, একেবারে পুলিশের টান্নাতে বলে তুফানগঞ্জ যাওয়ার না পায়, বুঝছেন না, যাওয়ার না পায়। একবার দুইবার তিনবার ফাইন দিছে। একদিন রাগ হয়ে গেছে, ময়ও পুলিশ হইম তো, পুলিশ হইয়া চামড়া মরে চেকিং এবারে তুলি ফেলেন, ট্রেনিং দিছে। দেওয়ার পরে আল্লাহর কি কাম, বাড়িতে চাকরির অ্যাপয়েন্টমেন্ট আসছি। মনে করো এক্সাম্পল কমান একসঙ্গ, তোমার তুফানগঞ্জ থানাতে আর বলে চাকরির জয়েন লেটার নিয়ে গেছি। যা ওসি কয়েছে, স্যার এই যে আমার চাকরির অ্যাপয়েন্টমেন্ট জয়েন লেটার দিয়ে যখন স্মারক দিছে, ওসি স্যার দেখছে ঠিক আছে, কালির পড়া তোর ইয়াত আহিব লাগিব না কি কন, কালির পড়া জয়েন হব লাগবো। ওই চ্যাংরা কি করছে, একটা সাদা কাগজে চারটা শর্ত রেখে দিছে। কয়টা শর্ত? জোরে বলুন কয়টা? এক নাম্বারে দিছে, স্যার চাকরি করিম ঠিক, কিন্তু স্যার মুই কোনোদিন থানাতে আসবির পাওয়ার নং, এ বাবা চাকরি থাকবে। দুই নম্বর লিখছে, স্যার চাকরি করিম ঠিক, কিন্তু মুই কোনোদিন পুলিশের পোশাক পরবে পাওয়ার নং, নাকি যত মধ্যে গামছা লুঙ্গি পিঁধে আসিম। ওসি স্যার একবার মুখের দিকে তাকায়, আর একবার ওই কাগজের দিকে তাকায়, আর একবার কয় মুকুট ঘুরে এমনি গিরে কবে না না কবে। তিন নম্বর লেখছে, স্যার চাকরি করিম ঠিক, কিন্তু কোনোদিন মই ডিউটি করে পাওয়ার নং। চার নম্বর লেখছে, স্যার চাকরি করে মাসে মাসে যেন মোর বেতন ঢোকে। ও বাবা, ওই চেংড়া ওই চেংড়ির চাকরি থাকবে না যাবে, যাবে না থাকবে? অমনে বলে ডিএসপি স্যার ফোন করছে, স্যার এনেকো এনেকো কথা, একটা লড়া আইছে, বলে ঠিক আছে ভর্তি করিনি, কালকের গোটা জয়েন করিনি। কথা স্যার চারটা শর্ত লেগে দিছে, কি কি শর্ত? এই এই হয়নি কি বলে, চ্যাংড়া সত্যি অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে মরিটি পাঠিয়ে দে। ডিএসপি স্যার বলে কইছে যে তুই নিজে লিখছিস, বলে হয়, এই চারটে একটাও মানবেন না, বলে না স্যার মারিব না, অন্য বলে লাল কালি মারি দিছে, স্যার চাকরি করার দরকার পড়বেন না। তদ্রূপ মুসলমান যদি টিকে রাখতে চান, আমার আপনার এই মুসলমান টিকে রাখার কিছু নিয়ম পদ্ধতি আছে। আপনি যদি না মানেন বাবা, খালি নামের মুসলমান থাকবেন, মরার পরে হাসরের দিন একদম জিরো পাবেন আমল নামা, গুণের পাল্লা নিয়ে তো জাহান্নামে যাওয়া হবে। হে বাবা, এই জলসার এত বড় একটা সম্মান, এত বড় একটা মর্যাদা। আল্লাহর নবী বলছে, যেই জায়গায় কোরআন হাদিসের আলাপ আলোচনা হয়, কোরআনের আলাপ হয়, এক একটা হরফের বিনিময় আল্লাহ তাআলা ওই এলাকারে যেই নারী যেই পুরুষটা কোরআনের কথা শোনার জন্য আল্লাহর ভয় নবীর মহব্বত নিয়ে বইসে, এক একটা হরফের বিনিময় তার বাবা মা যদি কবরে থাকে, এক রাত একদিনের কবর আযাব আল্লাহ মাফ করে দেয়। নারে তাকবীর, আরো জোরে বলো নারে তাকবীর। এক রাত একদিনের কবর আযাব মাফ। যারা আইসে নাই ওই বাজারে ঘুরবে দেখছে, বাবা ওমার যদি কারো বাপ মা মরে গেছে, বাবা ওমার কবর আযাব মাফ হয়েছে। আর যারা ইনশাল্লাহ আছেন তাহলে গ্যারান্টি দিয়ে কম, আল্লাহর নবীর হাদিস বাবা কোনো বানোয়াট কথা নয়, আল্লাহর নবীর হাদিস, এক রাত একদিনের কবর আযাব আল্লাহ মাফ করে দিচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ কোন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। বুঝছেন? এই জন্য প্রত্যেকটা বস্তুর নিয়ম আছে, পদ্ধতি আছে। হয়তো মা হাওয়া, হয়তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বানায়া জান্নাতে রাখিয়ে দিছে। আল্লাহ বলছে সব জায়গায় তুই যা, অসুবিধে নেই, কিন্তু ওই একটা জায়গায় যাইস না, ওই সাইডটা যাইস না, বাধা করে দিছি। তাছাড়া জান্নাতে যা আছে নিয়ামত তুই ঘুরবু, খাবো, থাকবু, ভক্ষণ করবু, কোনো অসুবিধে নেই, কোনো বাধা নাই, কিন্তু ওই জায়গাটা খালি যাইস না। কথাটা বুঝছেন? আদম যায় নাই, মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেছি। যাইয়া দেখে এত সুন্দর একটা গাছ, এত বেহেশত বেড়ালাম, এত সুন্দর তো গাছ দেখাম নাই রে। গাছ দেখিয়ে চারিপাশে বেড়াইয়া বেড়াইয়া দেখে গাছের মধ্যে তিনটা ফল। কয়টা? হ্যাঁ জোরে বলেন কয়টা? তিনটা ফল দেখা পায়া হযরতে মা হাওয়া খুশিতে বাক বাক হয়ে গেছে। এত সুন্দর ফল, গাছটাও খুব সুন্দর। অমনে একটা দুটা তিনটা ফল ছিঁড়ছে, ছিঁড়িয়া বন্ধু হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে নিয়ে আসার জন্য, আনার জন্য আস্তে আস্তে আসতেছে। কিছুদিন আসার পরে মনে বাধা দিছে, এ মা হাওয়া তুই কোথায় যাস? এই ফল তিনটা যদি তোর স্বামীকে দিস, এমন হইতে পারে স্বামী একলাই তো খায়া নিবে, তক নাও দিবে ভাই। বন্ধুগণ, এমন পুরুষ মানুষ পৃথিবীর জমিনে আছে না নাই? আছে না বাবা? নিজে খাবে, নিজের বউ খবর নেয় না, এমন পুরুষ মানুষ আছে না নাই?
হ্যাঁ, নিজে বাঁচলে বলে বাপের নাম, কিন্তু বউ কোনো খোঁজ খবর নাই। নিজে বাড়ি বাড়ি মানে হোটেলে যায় দামি দামি ইহা বাড়ে মা আছে গোসে খাইতেছে, বাড়ির বেচোয়া, বাড়িতে আলু ভর্তা ডাল এগুলো দিয়ে সারা জীবন খায়। নিজে ভালো ভালো কাপড় পেন্দে নিজের বউকে ছেঁড়া ছেঁড়া কম দামের কাপড় পিন্দায়, এমন পুরুষ মানুষ আছে না নাই? হ্যাঁ বাবা, আছে না নাই? যেহেতু মা বোনগুলো আছে, মা বোনের বিষয়ে ইনশাল্লাহ আমি অসকর্ম, পুরুষ মানুষ কম তো বিয়া পাবেন না, বুঝছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসেন বন্ধু, আসেন তাড়াতাড়ি। মা বোন ইনশাল্লাহ চাবি চাবি বইসো, আপনাদের ইনশাল্লাহ চ্যাপ্টার আমি খুলবো আল্লাহ যদি তৌফিক দেয়। সবাই জোরে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। হযরতে মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তিনটা ফল পাইল, ওই ফল নিয়ে যখন আসতেছে মনে বাধা দেয়, তোর স্বামী নিয়ে দিব। তিনটা ফল যদি তোর স্বামী খায়া ফেলে, তোকে যদি না দেয়। হযরতে মা হাওয়া একটা উনি কি করলেন, খাইলেন, খুব স্বাদ লাগলো। আর একটা খাইছে, অমনে মনের মধ্যে ধাক্কা মারছে, এ মা হাওয়া তুই দুইটা একলাই খালু, কমসে কম একটা আছে। মা হাওয়া কয় খাইমনি কি? কয় না খাওয়া যাবে না, যেহেতু স্বামী আছে। একটা ফল নিয়ে বন্ধু আমার হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়ে দিছে। এই জন্য আল্লাহ পাক বলি দিছে, ও পৃথিবীর সমস্ত বান্দা বান্দি তোমরা জেনে নাও, শুনে নাও, মা বোনদের জন্য বাপের হক হলো অর্ধেক। ভাই যদি পায় 2 বিঘা, বেটিয়ে পাবে মাত্র 1 বিঘা। কথাটা বুঝছেন তো? কারণ জান্নাতের মধ্যে ওই মাঠা, জান্নাতের মধ্যে উনি নিজেই দুইটা খায়া নিছে, মানে হক বেশি খায়া ফেলাইছে। এই জন্য মা বোনদের জন্য হক দুনিয়াতে বান্ধ, বাপের সম্পদ থেকে অর্ধেক ভাগ। যদি ভাই পায় 2 বিঘা, বেটি পাবে 1 বিঘা। যদি ওই 1 বিঘা থেকে কোনো বাপ কোনো মায়ে যদি বেটি না দিয়ে দুনিয়ার বুকে চলে যায়, আল্লাহর কাঠ গড়ায় আসামি আপনাকে দাঁড়াইতে হবে। ওই জন্য বন্ধু কোরআনের কথা মানবেন, আল্লাহর কথা মানবেন, আল্লাহকে ভয় করে দুনিয়াতে চলবেন। ও মা বোনেরা, আল্লাহর হস্তে বলি যাই, আল্লাহর নবী বলে, যেই নারী যেই পুরুষটার মধ্যে 6টা কাজ থাকবে, 6টা আমল থাকবে, আমার আপনার নবী বলে আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই নারী ওই পুরুষটার আমল নামায় কিয়ামত পর্যন্ত আমার আল্লাহ নেকি দিয়ে দিবে। দাঁড়াই থাকবি।
কিয়ামত পর্যন্ত নাকি মাইকের ভলিউম বাড়াও বাবা, ভলিউম বাড়াও। প্রত্যেকদিন প্রোগ্রাম করা লাগে, মাইক তো এর মনে তো হয় কি আছে, মাইকের একদম সব পুরে বাড়া দাও তো, অসুবিধে কি আছে কও তো। ছয়টা কাজ, কয়টা কাজ করতে হবে? হ্যাঁ জোরে বলুন, কয়টা কাজ? এক নম্বর হলো যেই ছেলেটা বাবা মা তাকে লালিত পালিত বড় করে তাকে পড়াশোনা করাইছে, অথবা ছেলেটা চাকরি করে, অথবা ব্যবসা করে, অথবা টোটো চালায়, অথবা কৃষি কাম করে, ও বন্ধু, যত টাকা পয়সা খরচা করবেন, আল্লাহ নবী বলে ওই টাকা পয়সা দিয়ে বাবা আমার খেদমত করতে হবে। যত টাকা পয়সা বাবা মার পিছনে লাখ লাখ হাজার হাজার টাকা যদি আপনার জীবনে খরচা হয়, আল্লাহ নবী বলে কিয়ামত পর্যন্ত তোর আমলনামায় আমার আল্লাহ নেকি দিয়ে দিবে। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? তাহলে বাবা মার পিছনে বন্ধু টাকা পয়সা খরচা করা দরকার আছে না নাই? আপনি খালি বন্ধু আমার নামাজ দিয়ে জান্নাত পাবেন, এটা কোনোদিন সম্ভব না। নামাজ তো পড়তে হবে, নামাজ ছাড়া কোনো মানুষ জান্নাত যেতে পারবে না। নামাজ তো পড়তে হবে। নামাজের একটা হাদিস আমি পেশ করেছিলাম, আল্লাহর নবী বলে যেই নারীর ভিতরে পাঁচ ওয়াক্ত, যেই পুরুষটার ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ থাকবে, আমার আল্লাহ তাআলা তাকে খুশি করে আমার আল্লাহ জান্নাতে পাঠাইয়া দিবে। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহ নবী বলে ক্বালা মান আলিমা আন্না সালাতা হাক্কুন ওয়াজিবু দাখালাল জান্নাহ। যেই নারী যেই পুরুষটার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ বড় মনে করে আদায় করবে, আপনার কাছ থেকে নামাজ বড় মনে করতে হবে, আপনার বিবি থেকে নামাজ বড় মনে করতে হবে, ও মা বোনেরা আপনার স্বামীর থেকে নামাজ বড় মনে করতে হবে, আপনার সংসার থেকে নামাজ বড় মনে করতে হবে, আপনার ব্যবসার থেকে নামাজ বড় মনে করতে হবে। আপনি টোটো চালান, জোহরে আজান হয়ে গেছে, আপনি টোটো চালা বন্ধ করে দেন। আপনি গাড়ি চালান, গাড়ি চালান, জোহরে আজান হয়ে গেছে, আসরে আজান হয়েছে, আপনি গাড়ি বন্ধ করে আপনি নামাজের জন্য দাঁড়াইয়া যান। আপনি বন্ধু চাকরি করেন, নামাজের রক্ত আসি গেছে, আপনার চাকরিকে বন্ধ করে আপনি নামাজের জন্য দাঁড়াইয়া যান। আল্লাহ নবী বলে যেই ছেলে যেই মা যেই পুরুষটা পাঁচ ওয়াক্ত নামাজ বেটা বেটির থেকে বড় মনে করবে, সংসার সম্পত্তির থেকে নামাজ বড় মনে করবে, টাকা পয়সার থেকে নামাজ বড় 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 মনে করে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, ফাদাখালাল জান্নাত, সেই নারী সেই পুরুষটাই অবশ্যই আল্লাহর জান্নাতে যাবে।
জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বন্ধুগণ, 6টা আমলের কথা বলেছিলাম। আল্লাহ নবী বলে, যেই নারী যেই পুরুষটা 5 ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহ পাক আল্লাহ তাআলা তাকে 5টা পুরস্কার দিবে। 1 নম্বর পুরস্কার হলো, আমি আপনি নামাজ পড়ব আল্লাহকে খুশি রাজি করার জন্য, আপনি আমি নামাজ পড়ব আমার আল্লাহকে খুশি রাজি করার জন্য। আল্লাহর নবী বলে, ওই নারী ওই পুরুষটার 1 নম্বর পিছনের গুনাহ আমার আল্লাহ মাফ করিয়া দিবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। পিছনের গুনাহ, 5 ওয়াক্ত নামাজ পড়লে কিসের গুনাহ মাফ পড়বে? পিছনের গুনাহ 1 নম্বর। 2 নম্বর হলো, আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার বাড়িতে যত অভাব থাকবে, যত অভাব আছে আমার আল্লাহ দূর করে দিবে। 3 নম্বর হলো, আপনার বাবা মা যদি কবরে থাকে, আমার আল্লাহ তোর নামাজের বরকতে কবর আযাব তোর বাবা মার মাফ করিয়া দিবে। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? হাদিসটি হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat আছে। এই জন্য নামাজ পড়া দরকার আছে না নাই বন্ধু? ও বন্ধুগণ, নামাজ পড়া দরকার আছে না নাই? 5 ওয়াক্ত নামাজ পড়বে, টাইম টু টাইম নামাজ পড়তে হবে। ও বন্ধু, 3 নম্বর বাবা মার কবর আযাব মাফ। 4 নম্বর আপনার ডান হাতের মধ্যে আল্লাহ পাক আমলনামা দিবে। 5 নম্বর ফুলসিরাতের পুল, ফুলসিরাতের রাস্তা যখন আমার আল্লাহ পার করাবি, এক পাও যখন ফালাবি, অপর পাও ফালানোর সঙ্গে সঙ্গে ওই পাওটা আমার আল্লাহ জান্নাতের মধ্যে ঢুকায়া দিবে। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আপনি এক পাও ফালাইছেন, আবার অপর পাও তোলার সঙ্গে সঙ্গে চায়া দেখবেন আপনি জান্নাতে ঢুকে গেছেন। সুবহানাল্লাহ কন না? কি করলে? কি করলে? 5 ওয়াক্ত নামাজ পড়লে। কয় ওয়াক্ত নামাজ? তাহলে নামাজ আপনি পড়বেন, আপনার নামাজ হলো কি হলো না আপনি কেমন করে টের পাবেন? তাহলে নামাজের মধ্যে আপনার নামাজ কবুল হলো কি হলো না কেমন করে আপনি বুঝবেন? 19টা কারণে নামাজ ভঙ্গ হয়। কয়টা কারণ? হ্যাঁ জোরে বলুন, কয়টা কারণ? মা বোনেরা ভালো করে শুনবেন। 19 কারণে নামাজ নষ্ট হয়ে যায়, 5টা কারণে হজ ভঙ্গ হয়ে যায়, আর 7টা কারণে মানুষের অজু নষ্ট হয়। তাহলে এগুলা মশলা মাসাইল আমার আপনার জানা দরকার আছে না নাই? কয়জনে জানে বলুন তো?
19টার মধ্যে তার মধ্যে 1 নম্বর হলো, আপনার যদি কোরআন সহি না থাকে, এই আওয়াজ দিবেন, কোরআন যদি আপনার সহি না থাকে, আপনি কোরআন যদি ভালো করে পড়তে না জানেন, আপনার নামাজ হবে না। খেয়াল করবেন কিন্তু। 1 নম্বর কি? হ্যাঁ জোরে বলেন, 1 নম্বর কি? আওয়াজ দেয় না গো, একটু সামনে আসেন না, আসেন না, একটু সামনে আসেন বাবা। এটা জিকির করার বললো লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলতেছিলাম বন্ধু, 6টা আমল করলে জীবনের ভিতরে আপনার কিয়ামত পর্যন্ত নেকি যাবে। 1 নম্বর হলো, যেই ছেলেটা যেই মেয়েটা বাবা মার পিছনে টাকা খরচা করবি, নেক নিয়তে নেক নিয়তে খরচা করবে, আমার আল্লাহ কিয়ামত পর্যন্ত তার আমল নামায় নেকি দিবে। 2 নম্বর হলো, ওই ছেলেটা যখন বিয়ার বয়স হয়ে গেছে, বিয়া করতে মন চায়, ওই ছেলেটা অথবা মাকে বলবে বা বাবাকে বলবে অথবা ভাইকে বলবে, পাড়াপড়শিকে বলবে, আমার বাবাকে বলো আমি বিয়া করব। বাবা মা পছন্দ করে বাবা মা তাকে একজন সল সুন্দর নেককার কোরআনওয়ালা আল্লাহ প্রেমিক নবী প্রেমিক একজন মহিলা দিয়ে তাকে বিবাহ দিবে। ওই মহিলাটার পিছনে ওই ছেলেটা নিজের বউর পিছনে টাকা পয়সা খরচ করবি। আল্লাহর নবী বলে, ওই স্বামীটা নিজের বউকে দামি দামি তেল আনি দিবি, ক্রিম আনি দিবে, দামি দামি কাপড় আনি দিবে। আল্লাহর নবী বলে, ওই স্বামীটা বিবির পিছনে যত টাকা পয়সা খরচা করবে, আমার আল্লাহ কিয়ামত পর্যন্ত ততই নেকি দিবে। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? কিয়ামত পর্যন্ত নেকি বউর পিছনে খরচা করতে হয়। আর বর্তমান সমাজে দেখা যায় স্বামী বিবির পিছনে খরচা করবা চায় না, হয় না নয়? 150-200 টাকা দামের নাইটি কিন দেয়, নাইটি ছিঁড়ে গেছে, নাইটির কথা কইলে বাবা কয় কি কয়, উঠে ভিন্দি বেড়াও, পুষি বুড়ি নাই। অথচ বন্ধু ব্যাংক ব্যালেন্স 2 লাখ 3 লাখ 4 লাখ টাকা জমা আছে, আছে না নাই? এ বন্ধু আছে না নাই? নিজে হাজার হাজার টাকা দামের কাপড় পেন্দে নিজের বউকে ভালো ভালো কাপড় পিন্দাইতে চায় না। ও বন্ধুগণ, আল্লাহ নবী বলে, যেই স্বামীটা নিজের বউকে মহব্বত করলো, ভালোবাসলো, সেই স্বামীটা যেন আমি রাসূলুল্লাহকে ভালোবাসে।